কারণ নির্বাচনের পরিবেশ এখনো তৈরি হয় নাই।
আশা করি সুষ্ঠু নির্বাচন দিতে পারবে।
যত দ্রুত দিবেন ততই ভালো। এমনি যে দেশের অবস্থা।
সংবিধান ঠিক করে যদি নির্বাচন হয়, তাহলে সবার জন্য ভালো।
নির্বাচন সুষ্ঠু হবে, করতে হবে এটা, মানে প্রশাসন দিয়ে করতে হবে। এমনি তো মনে করেন যে নির্বাচন যত দ্রুত দিবেন ততই ভালো। এমনি যে দেশের অবস্থা, প্রতিদিনই আন্দোলন, প্রতিদিনই আন্দোলন। আমরা তো আগে তো গাড়ি চালায় ভাত খাইতে পারছি, এখন তো ভাতই খাইতে পারি না গাড়ি চালায় ঠিক মতো দুপুরবেলা। হ্যাঁ, অবশ্যই আন্দোলন কমবে না? নির্বাচিত সরকার আসলে এটা আন্দোলন এমনিই কমবো। আমাদের ইনকাম নাই, কেমনে ইনকাম থাকবো? এক রাস্তা বন্ধ হইলে তো ঢাকা শহরে পুরা পাঙ্খা। হ্যাঁ, শুধু আন্দোলনের কারণে। ঈদ আর কেমন যাইব রে বাবা, এই কোনো রকম আর কি ডাইল ভাত খায়া ঈদ কাটান লাগবো এই।
আমাদের দেশে যে ইউনূস সরকার আসছে, উনি দেশের জন্য অনেক কিছু করতে আছে এবং উনি যে সংবিধান সৃষ্টি করতে আছে তা দেশের জন্য মঙ্গল। উনি যদি দেশটা ঠিকমতো পরিচালনা করে, তা আমি আশা করি দেশের জন্য উপকারী হবে এবং দেশের ছাত্রদের জন্য উপকার হবে। যারা শিক্ষিত তারা চাকরি পাবে, ঘুষমুক্ত হবে বাংলাদেশ, এটাই আমরা আশা করি। নির্বাচন তো দরকারই, কিন্তু নির্বাচন দেশটা সংবিধান ঠিক করে যদি নির্বাচন হয়, তাহলে সবার জন্য ভালো। ঠিক হয়, আইন শৃঙ্খলা সব কিছু ঠিক হয়, তাহলে যে সময় নির্বাচন দেয় এই সময় ভালো। দেশের পরিস্থিতি ঠিক হলে নির্বাচন দিলে সবচেয়ে ভালো।
এটা আসলে সরকারের কিভাবে গোছাইছে তার উপর ডিপেন্ড করে। এখন আশা করি সুষ্ঠু নির্বাচন দিতে পারবে যদি হয়।
আর
এখন মেজরিটি যা বোঝা যাচ্ছে পরিসংখ্যানে, বিএনপি আসবে মেজরিটি সিট নিয়ে। এখন অপোজিশনে কে থাকবে সেটা বলা যাচ্ছে না। এখন ওরা তো মাত্র দল গঠন করতেছে, এটা এত তাড়াতাড়ি তো পসিবল না। ওরা হয়তো কিছু সিট পাবে, ভবিষ্যতে দেখা যাবে আর কি।
মনে হয় না সুস্থ হবে, কারণ নির্বাচনের পরিবেশ এখনো তৈরি হয় নাই। এখন বর্তমানে নির্বাচন দিলে বিএনপি আসার সম্ভাবনা বেশি। অন্য দল আছে, কিন্তু ওনাদের জনপ্রিয়তা ওইরকম লোকজন কম ওনাদের দলে, বিএনপির সাপোর্টিং বেশি। এই সরকার 3-4